তারা সরকারকে নিয়ন্ত্রণ করে না, কিন্তু সরকার তাদের ছাড়া চলেও না। তারা জনসম্মুখে আসে না, কিন্তু তাদের প্রভাব বিশ্ব রাজনীতিতে সুস্পষ্ট। এই ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর, রহস্যময় এবং ভয়ঙ্কর তিনটি গুপ্তচর সংস্থা সম্পর্কে। আমেরিকান সংস্থা সিআইএ, ইসরায়েলি সংস্থা মোসাদ এবং রাশিয়ান সংস্থা FSB. কে সবার চেয়ে এগিয়ে? চলুন ঝাঁপিয়ে পড়ি এই রুদ্ধশ্বাস জগতে। আমেরিকার ছায়াময় হাত সিআইএ বা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি যুক্তরাষ্ট্রের সবচেয়ে বিখ্যাত এবং আলোচিত গোয়েন্দা সংস্থা। প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালে, সোজা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। এদের মুখ্য কাজগুলো হলো বিদেশে গোয়েন্দা তথ্য সংগ্রহ করা, রাজনৈতিক ও সামরিক হস্তক্ষেপ, সাইবার গোয়েন্দা, গোপন মিশন পরিচালনা করা। এদের কিছু আলোচিত অপারেশন হলো ইরানে উনিশশো তিপ্পান্ন সালে সরকার পতনে ভূমিকা, আফগানিস্তানে সোভিয়েতদের বিরুদ্ধে মুজাহিদদের সাহায্য, ওসামা বিন লাদেনকে হত্যার অভিযান দু হাজার এগারো সালের। তাদের ক্ষমতা এতটাই বিশাল যে বলা হয় সিআইএ যদি চায় একটি দেশের সরকার বদলে দিতে পারে। তাদের রয়েছে গুয়ান্তানামো বন্দিশালা, জিজ্ঞাসাবাদের নামে নির্যাতন, মিথ্যা তথ্যের ভিত্তিতে ইরাক যুদ্ধ। এবার ইসরায়েলের ছায়াসেনা মোসাদ মধ্যপ্রাচ্যের সবচেয়ে ভয়ঙ্কর এবং দক্ষ গোয়েন্দা সংস্থা। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে, ইসরায়েলের স্বাধীনতার পরপরই। তাদের প্রধান দায়িত্বগুলো হলো বিদেশি গোয়েন্দা সংস্থা, সন্ত্রাসবাদ প্রতিরোধ, দেশের জন্য হুমকির বিরুদ্ধে গোপন অভিযান। এদের কিছু ঐতিহাসিক অভিযান হলো অপারেশন র্যাথ অফ গড, উনিশশো বাহাত্তর মিউনিখ অলিম্পিকে ইসরায়েলি অ্যাথলেট হত্যার প্রতিশোধ, অপারেশন এনটেব্বে, উগান্ডায় বিমান ছিনতাইয়ের বিরুদ্ধে দুর্ধর্ষ উদ্ধার অভিযান, ইরান ও সিরিয়ার পরমাণু প্রকল্পে গুপ্ত হামলা। মোসাদের সবচেয়ে বড় শক্তি কি? তাদের সবচেয়ে বড় শক্তি হল তাদের সাহসিকতা ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তবে তাদের সমালোচনাও আছে। অন্য দেশের মাটিতে গুপ্ত হত্যা, জাল পাসপোর্ট ব্যবহার, ধর্মীয় ও রাজনৈতিক অন্ধতা নিয়ে অভিযোগ। রাশিয়ার আধুনিক কেজিবি FSB রাশিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তা ও গুপ্তচর সংস্থা। কেজিবি ছিল সোভিয়েত ইউনিয়নের দুঃস্বপ্ন, আর FSB হল তার উত্তরসূরি। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচানব্বই সালে কেজিবি ভেঙে যাওয়ার পর। এদের মূল দায়িত্ব অভ্যন্তরীণ নিরাপত্তা, সন্ত্রাস বিরোধী অভিযান, সাইবার গোয়েন্দা, দেশীয় বিরোধী চুপ করানো। এদের বিখ্যাত ও বিতর্কিত কাজ পুতিন নিজেই একসময় ছিলেন কেজিবি এজেন্ট। রাশিয়ান হ্যাকারদের মাধ্যমে পশ্চিমা নির্বাচনে প্রভাব বিস্তার, বিরোধী নেতাদের বিষ প্রয়োগ। FSB এর কৌশল হল চুপচাপ ছায়ায় কাজ, কিন্তু ভয় দেখিয়ে চুপ করানো। তিনটি সংস্থাই এক একটি রহস্যময় বিশ্ব, তাদের অস্তিত্ব প্রমাণ করে। শক্তি সবসময় প্রকাশ্যে থাকে না, অনেক সময় ছায়ার মধ্যেই লুকিয়ে থাকে। এই রকম আরও রহস্য, ইতিহাস আর গোপন তথ্য জানতে চান? তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।